আন্তর্জাতিক সালিশি প্রক্রিয়ায় গড়াচ্ছে বাংলাদেশ এবং আদানি গ্রুপের মধ্যকার বিরোধ। সরবরাহকৃত বিদ্যুতের বকেয়া অর্থ নিয়ে বাংলাদেশের সঙ্গে এই বিরোধ মেটাতে এমন সিদ্ধান্ত নিয়েছে গৌতম আদানির মালিকানাধীন এই প্রতিষ্ঠান।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
দুই পক্ষের মধ্যে ২০১৭ সালে স্বাক্ষরিত বিদ্যুৎ ক্রয় চুক্তির আওতায় বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে Adani Power. তবে কিছু নির্দিষ্ট খাতের ব্যয়ের হিসেব এবং বিল করার পদ্ধতি নিয়ে দুই পক্ষের মধ্যে সৃষ্টি হয় মতবিরোধ। এমন অবস্থায় উভয় অংশীদারই বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়া শুরু করার বিষয়ে সম্মত হয়েছে। ২০২৩-২৪ অর্থবছরে বাংলাদেশ আদানিকে প্রতি ইউনিট বিদ্যুতের জন্য ১৪.৮৭ টাকা পরিশোধ করেছে, যা অন্যান্য ভারতীয় কোম্পানির সরবরাহ মূল্যের তুলনায় অনেক বেশি। একসময় আদানির বকেয়া বিলের পরিমাণ ছিল প্রায় $২ বিলিয়ন, যা বর্তমানে কমে ৯০০ মিলিয়ন ডলারে নেমে এসেছে। এদিকে গত ডিসেম্বরে বার্তা সংস্থা রয়টার্স একটি প্রতিবেদনে জানায়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আদানি গ্রুপের বিরুদ্ধে চুক্তিভঙ্গের অভিযোগ এনেছে। অভিযোগ ছিল, ভারত সরকারের কাছ থেকে পাওয়া কর সুবিধার ছাড় আদানি বাংলাদেশকে দেয়নি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে গত দুই দফায় আদানিকে চিঠি পাঠানো হলেও কোনো সাড়া মেলেনি তার পক্ষ থেকে। কর্মকর্তারা বলছেন, কর ছাড় সুবিধা অনুযায়ী দাম নির্ধারণ করলে বাংলাদেশের প্রতি ইউনিটে ০.৩% সাশ্রয় হতে পারত। তবে Adani Power জানিয়েছে, তারা চুক্তির প্রতি সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ এবং বাংলাদেশের নির্ভরযোগ্য এবং সাশ্রয়ী বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রাখবে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।